দশমী।
শুভ বিজয়া দশমী সবাই রে। পূজা তো ফাইনালি শেষ, আজকে শেষ হয়েছে।
আমরা খালি দেখাইও না, তোমারা দেখাই, আমরাও করি।
হ্যাঁ, কুলাকুলি, বিজয়া দশমীর কুলাকুলি চলে আর কি কেন।
আর এরকম তোমরাও ফিল করিলে।
বৌদি তোমার লাগে একটু কুলাকুলি করি। হ্যাঁ, বিজয়া দশমী
কোলাকুলিটা কেমনে করতে হয় দেখছো?
এই না না, ইয়ে শোনো, তোমরা আজকে এতদিন থেকে পূজা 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 এই এই করতে করতে আজকে ফাইনালি পূজা শেষ।
এটা আইছে না, ভিডিও আইছে না।
আজকে দশমী, সবাই রে বিজয়।
আর আমরা দেখো ঘুম টুম না আইলে কয়দিন ধরিয়া।
তাই তাই একদম ঘুমাইছে না, আগরতলা থেকে আইছে, আওয়ার পর থেকে কাজ করে। আমার খুব কষ্ট লাগে। তা আমার ছোট বোন, আমার সিনিয়র।
তাই আমার দুঃখটা বুঝলো আর কি।
তাইনও খুব ঘুমাইছেন, ওটার লাগে তাই একটু স্বাস্থ্য কমছে, ঘুমাই।
এই কথা বলি। হ্যাঁ, সবাই রে বিজয়া দশমী অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও প্রণাম। আর পূজা শেষ, আজকে হলো দশমী।
মিষ্টি খাইয়ে যাই।
তো মিষ্টি দিছ নি?
হ্যাঁ, আয়া মিষ্টি খাই দিবা।
বৌদি মিষ্টি মিষ্টি দিচ্ছে না, যাই এরা মানে কথা খালি মুখ দিয়ে মিষ্টি বা করে আর কি। ওই দেখো বৌদির অবস্থা, বৌদি আজকে অবস্থা খারাপ, পিঠ হয়ে গেছে।
আর আমরা ঠাকুর ঘরের দরজাও বন্ধ হয়ে গেছে,
ওই দেখো ঠাকুর নাই ঘরে,
না আছে শিব আছে, কই দেখাই দাও না।
ওই দেখো ঠাকুর নাই,
মহাদেব আছে, মহাদেব।
শুধু মহাদেব আছেন,
আর কেউ নাই।
বাসন উসন সব এখানে রাখা।
সব থেকে দুঃখের বিষয় এটাই যে অতদিন থেকে মা 4 দিন থেকে আসিল ঘর দুর্গা মা, কিন্তু
এটা সারিও মানুষের দেখবো। এ বলা হয় লাগা, বলা হয় লাগা, আইতে যায়।
ওখানে ই হয়ে গেছে, বিসর্জন হয়ে গেছে। বিসর্জন হয়েছে সন্ধ্যার দিকে। তো দশমীও শেষ, কয়েকদিন থেকে পূজা পূজা করি আমরা, পূজাও শেষ, আনন্দও শেষ, মাও গেছে গিয়ে, অনেক কষ্ট পাইছি। তো এখন ঘরটাও খালি, ভাল লাগে না, বাড়িও ঠান্ডা।
খুব আনন্দ করছি কিন্তু এখন
আমরা খুব খুব আনন্দ করছি সবাই মিল্লা, খুব আনন্দ হয়েছে আমরা, ঠিক আছে।
আমার চোখে তো আপসা দেখি তো তোমরা।
তো তোমরা অবশ্যই পূজার ভিডিও ব্লগ অবশ্যই পাইবা, সবাই দেখতে পারবা। আর ফটো তো কিছু কিছু ছাড়ছি আমি, আর কিছু কিছু মানে এখনো পোস্ট করছি না, করবো, ঠিক আছে। তো
আর কত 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 আনন্দ করছি সব ভিডিওর মধ্যে পাইবা,
হ্যাঁ
না না, সব ফেসবুকের মধ্যে যাইবা।
ফেসবুকে ইউটিউবে সব জায়গা পাইবা, সব জায়গা ফলো করে রাখতে লাগবো, সাবস্ক্রাইব করে রাখতে লাগবো, তাইলেই পাইবা, নাইলে তো পাইবা
হ্যাঁ, তো সবকিছু কেমন লাগছে তোমরা কমেন্টে মতামত জানাইও, ঠিক আছে। সবাই লেগে অনেক অনেক শুভেচ্ছা রইল, শুভরাত্রি সবাই রে। আর আমার সাথে কে দেখছো নি? সানিয়া পাল, তাই নয় একজন ব্লগার। আমি ব্লগার না, জাস্ট তাই না একজন ব্লগার।
না। না না,
উসকে আসো, সবাইকে বিজয়া দশমী বলে যাও, আসো সবাই, কও কও কও, সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। তাই কথা কই তখন পারে না, নাইলে সারাদিনও বক বক করে, এটা হইলো কথা। আর দেখছো না আমরা
এমনি তাই খুব কথা কয় কিন্তু খুবও কথা কয়। কিন্তু তাইরা কিছু কইলে তাই কয় না।
হ্যাঁ।
হ্যাঁ, যাইতাছি।
আর আমরা বাড়ির প্যান্ডেলটা দেখছো না, এখনো রয়েছে, কি সুন্দর হয়েছে আমরা প্যান্ডেলটা। না, আমি খাইতাম না, তুমি খাইয়া যাও। আমি প্যান্ডেলটা দেখো কত সুন্দর, উপরে যে লাইট ইয়া সব কিছু লাগাইছে, রয়েছে এখনো। এটা আস্তে আস্তে খোলা হয়ে যাব, ঠিক আছে। আর মাঝে ঘর নাই, ওখান থেকে মা আসলো একটা ঘরে, মা এত খারাপ লাগে, মণ্ডপ ঘরটা পুরো খালি, মণ্ডপ ঘর একটু আগে আমরা শান্তি হয়েছে। খাওয়া দাওয়া শেষ ফাইনালি, ওখানে একটু ঘুমাইমু, কয়দিন ধরে ঘুম টুম কিচ্ছু নাই, ঠিক আছে। সবাই সবাই টাটা, কেমন লাগলো কইও, ঠিক আছে।